হ্যালো গাইস, আজকে আমি তোমাদের জন্য খুব সুন্দর একটা রেসিপি আনতে চলেছি। দেখো চলছে তো অবশ্যই জামাই ষষ্ঠী স্পেশাল পর্ব, তো সেই জন্য আমি একটা স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়েছি, একদম খুব সুন্দর ডেজার্ট রেসিপি। বাঙালিদের তো শেষ পাতে মিষ্টি না হলেই নয়, তো সেই জন্য আমি এই সন্দেশ রেসিপিটা নিয়ে এসেছি, একদম দোকানের মতো সুস্বাদু রেসিপি। সন্দেশ রেসিপি কীভাবে তোমরা ঘরে বানাবে সেটাই দেখে নাও। এর জন্য এখানে আমি একশো গ্রাম পনির নিয়েছি, লাগছে এক কাপ দুধ, এক প্যাকেট দশ টাকার মিল্ক পাউডার, আর লাগছে হাফ কাপ চিনি আর আমন্ড এবং কাজু বাদাম কুচি। তো হাফ কাপ চিনির মধ্যে অর্ধেকটা চিনি কিন্তু আমি প্রথমে ইউজ করব, আর অর্ধেকটা চিনি কিন্তু আমি পরে ইউজ করব। তো কিভাবে কোথায় আমি ইউজ করছি দেখতে থাকো। এদিকে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, সরি মিক্সার গ্রাইন্ডারে জার নিয়েছি। এর মধ্যে আমি পনিরটা পুরোটা দিয়ে দিলাম, আর এক কাপ যে দুধ ছিল সেই দুধটা দিয়ে দিলাম। এবার চিনিটা কিন্তু আমি একবার ইউজ করব না, চিনিটা হাফ হাফ করে ইউজ করতে হবে, কারণ একবারে যদি চিনি ইউজ করো তাহলে রেসিপিটা একেবারে ভালো হবে না। এই জন্য আমি হাফ চিনি দিয়ে এগুলোকে আমি একসাথে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। তো এই দেখো বন্ধুরা, ব্লেন্ড কিন্তু হয়ে গেছে। হালকা হালকা দানা দানা রেখে অবশ্যই ব্লেন্ড করবে। এদিকে কড়াই গরম করে তার মধ্যে আমি কিন্তু বাটার দিয়ে দিলাম এক চামচ মতো। তোমরা চাইলে ঘিও ইউজ করতে পারো, ঘি বাটার যেটাই ইউজ করো টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। এরপর এখানে আমি মিক্সচারটা ঢেলে দিলাম। তা একদম লো ফ্লেমে কিন্তু মিক্সচারটাকে এইভাবে পাক না আসা অবধি, সন্দেশের পাক না আসা অবধি নেড়ে চেড়ে আমাদেরকে মিক্সচারটাকে একটু ঘন করে নিতে হবে, শুকিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু একেবারে লো ফ্লেমে কিন্তু খুন্তি দিয়ে নেড়ে যাচ্ছি, আর এটাকে কিন্তু একদম ছাড়া যাবে না, ছাড়লে কিন্তু লেগে যাবে, যেহেতু চিনি আছে, দুধ আছে, পনিরও আছে। আর বাকি চিনিটা কিন্তু আমি এই সময় এখানটায় দিয়ে দিব। তা চিনিটা দেওয়ার পরে দেখো বন্ধুরা, আবারও কিন্তু একটু হালকা জল জল ছাড়ছে। তো এইবারে কিন্তু এখানটায় ইউজ করতে হবে মিল্ক পাউডার। যে মিল্ক পাউডারটা আমি তোমাদের বলেছিলাম দশ টাকার এক প্যাকেট মিল্ক পাউডার, সেই মিল্ক পাউডারটা দিলে না একদম দুর্দান্ত টেস্ট হয়, একদম দোকানের থেকেও বেশি টেস্টি হবে। আমি যেভাবে বলছি বন্ধুরা, তোমরা কিন্তু আমার টিপসগুলো ফলো করে তোমরা এই রেসিপিটা বানিয়ে দেখো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। তো দেখো বন্ধুরা, কতটা শুকিয়ে গেছে মিশ্রণটা, দেখে তো বুঝতেই পারছো। তো আর একটুখানি শুকিয়ে নিতে হবে, মানে যখন দেখবে একদম কড়াই থেকে ছেড়ে যাচ্ছে তখন দিতে হবে। আর এখানে আমি ইউজ করেছি দুটো এলাচ, আমি এক চামচ চিনি দিয়ে গুঁড়ো করে নিয়েছি সেই এলাচ গুঁড়োটা, কারণ এলাচ গুঁড়োটা দুর্দান্ত একটা ফ্লেভার দেয় সন্দেশে। তো এই দেখো বন্ধুরা, এলাচ গুঁড়োটা দিয়েও কিন্তু খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর খুব একটা বেশি টাইম আমার লাগবে না। আর দু মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখো মিশ্রণটা কিন্তু কড়াই থেকে ছেড়ে আসছে, তোমরা দেখে কিন্তু বুঝতেই পারছো বন্ধুরা। তো আর এক মিনিট মতো আমি করে নিয়ে ফিরে আসছি। এক মিনিট বাদে দেখো বন্ধুরা, কড়াই থেকে পুরো ছেড়ে এসছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। একটা থালায় আমি ঘি লাগিয়ে নিয়েছি। এবার এখানে মিশ্রণটাকে আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু একদম দশ মিনিটে তোমরা বানিয়ে নিতে পারবে। পাঁচ থেকে সাত মিনিট লাগছে তোমাদের এখানটায় যে এই সন্দেশের পাকটা আনতে, আর পাঁচ মিনিট মতো তোমরা ফ্রিজে রাখলেই কিন্তু একদম দোকানের মতো টেস্টি সন্দেশ তৈরি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি মিশ্রণটাকে নামিয়ে নিয়ে খুন্তি দিয়ে একটু চেপে চেপে সমান করে আমি চারকোনা একটু শেপ দিয়ে নেব, যাতে করে কাটলে সন্দেশের শেপটা সুন্দর আসে। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি কিন্তু চেপে চেপে একটুখানি সুন্দর করে একটা চারকোনা মতো শেপ আমি করে নিলাম। এবার ওপর থেকে কিন্তু আমি একটু বাদাম দিয়ে গার্নিশ করে দেবো। সবাই তো জামাই ষষ্ঠীদের মিষ্টি কিনে এনেই খাওয়াও, তো এইবার বন্ধুরা আমি সবাইকে রিকোয়েস্ট করবো একবার বাড়িতে বানিয়ে খাওয়াও জামাইদের। তো দেখো জামাইরা কিন্তু শাশুড়িদের প্রশংসা একদম পঞ্চমুখ হয়ে যাবে। আর খুব বেশি সময় বা খুব বেশি খাটনি কোনোটাই কিন্তু তোমাদের লাগবে না, একদম দশ মিনিটে কিন্তু তোমরা এটা বানিয়ে নিতে পারবে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রত্যেকের ভালো লাগবে আর দোকান ফেল হয়ে যায়, এত টেস্ট হয় খেতে। তো দেখো বন্ধুরা আমি কিন্তু ওপর থেকে এভাবে কাজু বাদাম এবং আমন্ড বাদাম কুচিয়ে দিয়ে গার্নিশ করে নিলাম। তা এবারে কিন্তু আমি এই মিশ্রণটাকে, কালাকাঁদের মিশ্রণটাকে আমি পাঁচ মিনিট ফ্রিজে রেখে ফিরে আসবো। পাঁচ মিনিটের বেশি কিন্তু দরকার হয় না, তোমরা চাইলে দশ পনেরো মিনিট রাখতেই পারো। পাঁচ মিনিট পর বন্ধু দেখো, বন্ধুরা দেখো এভাবে আমি ছুরি দিয়ে কিন্তু কেটে নিচ্ছি। সন্দেশটা দেখতে পাচ্ছ তো, মানে কালাকাতা দেখতে পাচ্ছ তো কতটা সুন্দর সেট হয়ে গেছে কালাকাতটা। দেখো বন্ধুরা কতটা সুন্দর সেট হয়ে গেছে। এবার আমি একটু সুন্দর করে পিস করে নিচ্ছি, তোমাদেরকে একটু তুলেও দেখিয়ে দেবো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর হয়েছে জিনিসটা। এই দেখো বন্ধুরা কতটা সুন্দর সেট হয়েছে আর কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখতে যেমনি সুন্দর না বন্ধুরা, তোমরা না খেলে বুঝতে পারবে না। আর এবারে দেখো আমি সেই কালাকাতগুলোকে একটা প্লেটে আমি ওপর থেকে একটু হালকা চেরি দিয়ে গার্নিশ করে নিয়েছি। লাগছে তো অসাধারণ দেখতে, আর খেতে তো অসাধারণ হয় বন্ধুরা, একদম মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে, ওয়াও একটা শব্দ বেরোবে, তাছাড়া কিন্তু আর কোনো কিচ্ছু বেরোবে না, কারণ এত টেস্টি হয়। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ বন্ধুরা তোমরা একবার এই রেসিপিটা বানিয়ে দেখো, বানিয়ে সবাইকে খাওয়াও। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রত্যেকের ভালো লাগবে, ছোটোর থেকে বড় সবার ভালো লাগবে। আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আর রান্না করে তোমাদের কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কি কি ধরনের ভিডিও তোমরা আমার কাছে দেখতে চাইছো সেটাও কিন্তু জানিও। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে আরও বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।